আজকে আমি দেখাবো দিনের শেষে একা একা বাড়ি ফিরে আমি কি করি। আমি পিয়ালি, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। অফিস থেকে ফেরার পথে সবজির দোকানে চলে গিয়েছিলাম। সমস্ত সবজি নিয়ে যখন বাড়ি ফিরছি, দেখছি বাড়িটা পুরো হাহাকার, ফাঁকা, কেমন যেন করছে। যাই হোক, স্নানটা সারতে হবে, স্নানটা সেরেও নিলাম। চলো এইবার আমি পুজো দেবো। কেউ আবার ভেবো না যে সন্ধ্যাবেলা স্নান করছি, দিনের বেলা করি না। আমি দিনের বেলা অফিস যাওয়ার সময় স্নান করে ঠাকুর পুজো দিয়ে যাই, এসেও একটুখানি স্নান করি, কারণ বজরংবলী আছে তো, তাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর দেওয়াটা পছন্দ করি। যাই হোক, ঠাকুর দেওয়ার শেষে সবজিগুলো যেগুলো মার্কেট থেকে নিয়ে এসেছিলাম ফটাফট করে গুছিয়ে নিলাম, কারণ রান্না করে খেতে হবে তো। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আমি একটু নিরামিষ খেতেই ভালোবাসি। শনি মঙ্গলবার সবাই একটু নিরামিষই পছন্দ করে, তাই চার টুকরো বেগুন ভাজা চটপট মশলা দিয়ে মাখিয়ে ফেললাম এবং তারপরেই ভাজা বসিয়ে নিলাম। ভাজা শেষে কি করব, একটু মস্তি করতে ইচ্ছে করছিলো, একা একা তো, তাই একটু নাচও করে নিলাম। আ তুমি বাহ মে ভর কে। তার ফাঁজে আবার সাজুগুজুও চললো, নেল পালিশ পরা। দেখো, রান্নার শেষে খাওয়াও শেষ, এরপরেই ঘুমোতে যাওয়ার পালা।
আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট বন্ধুরা।